1755 থেকে 1845 সাল অবধি শ্রীরামপুর ছিল ড্যানিশ শাসনের অধীনস্থ। ড্যানিশ কাদের বলে যারা জানেন না তাদের বলি, ডেনমার্কের অধিবাসীদের ড্যানিশ বলা হয়। 1755 সালে ড্যানিশরা শ্রীরামপুরে তাদের কলোনি স্থাপন করেন এবং ক্রমেই এটি হয়ে ওঠে ডেনমার্কের একটি অন্যতম বাণিজ্য কেন্দ্র। ড্যানিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এখান থেকেই মশলার ব্যবসা চালাতো। ড্যানিশ রাজা ফ্রেডরিকের নামানুসারে ড্যানিশরা এই শহরের নাম দেন ফ্রেডরিক নগর। কিন্তু ড্যানিশ আধিপত্য হ্রাস পাওয়ার পর শ্রীরামপুর নামটি বহুল চর্চিত এবং স্থায়ীভাবে রয়ে যায়। পশ্চিমবঙ্গের প্রাচীনতম শহরগুলির মধ্যে শ্রীরামপুর অন্যতম। এই শহর যেন পুরাতন ও আধুনিককে সঙ্গে নিয়ে চলেছে। 1845 সালে ড্যানিশরা শ্রীরামপুরের ক্ষমতা ব্রিটিশদের হাতে হস্তান্তর করে দিয়ে দেশে ফিরে যায়। সেই সময়ের পর শ্রীরামপুর ব্রিটিশ অধীনস্থ হয়ে ওঠে।